আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে। শীত মানেই ফুলকপির পাকোড়া, আর ফুলকপি না হলে চলে না, মাছ বলেন, মাংস বলেন আর পাকোড়া বলেন। তাই আমি আপনাদের সাথে ফুলকপির পাকোড়া শেয়ার করতেছি। প্রথমে আমি 10-12 পিস ফুলকপি নিয়ে নিলাম, তারপর অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি ফুলকপিগুলোকে কিছুটা সময় ভাপ দিয়ে নেব। 2-3 মিনিটের মতো, বলক আসলে 2-3 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এই তো আমার বলক এসে গেছে। আর দেখেন ভাপ দেওয়ার সময় বা সিদ্ধ করার সময় কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি এর মধ্যে হলুদ কোনো কিছু দেই না, জাস্ট পানির মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি উঠিয়ে নেব। আর ফুলকপির পাকোড়া বাহিরে বলেন আর বাসায় বলেন, যেখানে এখানে অসম্ভব মজা হয়। প্রথমে আমি হাফ কাপ বেসন নিয়ে নিলাম, আর 3 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ গুঁড়ো মরিচ, তারপর হলুদ 1 চামচ, ধনিয়া 1 চামচ, জিরা 1 চামচ, চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা পাতলাও হবে না, এত ঘনও হবে না, মোটামুটি একটা ব্যালেন্স রেখে যাতে পাকোড়াগুলোকে বেসনের মধ্যে আমি ডুবিয়ে নিতে পারি। এই দেখেন আমি আবার অল্প করে পানি দিয়ে দেব। আর যে কোনো ব্যাটার তৈরি করলে 5-10 মিনিট পরে ব্যাটারের যে ইয়াটা সেটা একটু পাতলা হয়ে যায়। তাই আমার সিদ্ধ ফুলকপির মধ্যে আমি এই যে এভাবে করে নেব, আমি পাকোড়া ফ্রাই করে নেব। তারপর আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে আমি গরম করে নিয়েছি। নিয়ে এই তো আমি পাকোড়া দিয়ে দিলাম। একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দেব এবং মিডিয়াম আছে পাকোড়াগুলো ভাজতে হবে। ফুল আছে ভাজলে আপনার পাকোড়াগুলো এত টেস্ট হবে না, একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে। এটা এক সাইড মোটামুটি হয়ে গেছে, তারপর আমি উল্টে দিচ্ছি।
তারপর আমি প্রত্যেকটা পাকোড়াই উল্টে পাল্টে দিচ্ছি। তারপর এই সাইড হয়ে গেল। তারপর আমি আবার নিচের সাইড দিয়ে দিলাম, দিয়ে আবার আমি একটু ব্রাউন কালার করে নিয়ে নেব। কালারটার মধ্যে আপনার পাকোড়ার টেস্ট আসে। আপনি যদি কাঁচা কাঁচা রাখেন তাহলে হবে না, মিডিয়াম আছে আপনার পাকোড়াগুলো ভাজতে হবে। কারণ ভিতরে যেহেতু আমি পাকোড়া বেশি সিদ্ধ করি না, এটা সময় নিয়ে পাকোড়াগুলো ভাজলে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি পাকোড়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মজাদার ফুলকপির পাকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।